বন্ধুরা, বিবাস কি, এসডিএ কি, এসসিএল কি, বিডিডি কি, বিব্যাট কি, বিসার্চ কি, বন্ধুরা এগুলার পূর্ণরূপ কি এবং এগুলা কিভাবে কাজ করে। আসসালামু আলাইকুম জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। Mobile solution shop B D YouTube channel থেকে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের borneo আরো একটি পার্ট। বন্ধুরা, এই পার্টে আমরা জানবো বন্ধুরা মোবাইলের কাজ করতে হলে schematic জানাটা আপনার খুবই জরুরি। তো বন্ধুরা, schematic ব্যবহার করতে হলে আপনার জানতে হবে সংক্ষিপ্ত রূপ। তো বন্ধুরা, এখানে বিবাস লেখা আছে, এইচডব্লিউ লেখা আছে, এসডিএ লেখা আছে এবং এসসিএল লেখা আছে। তো বন্ধুরা, এগুলার পুরা নাম কি যদি আপনি এগুলা না জানেন সেক্ষেত্রে আপনি মোবাইল সার্ভিসিং করতে পারবেন না, কারণ আপনি যদি schematic ধারণা সম্বন্ধে না জানেন সেক্ষেত্রে আপনি এই কাজগুলো করতে পারবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমি আপনাদের বোঝানোর জন্য একটি schematic ওপেন করে নিলাম এবং schematic সাথে আপনারা সর্বপ্রথম borneo ওপেন করবেন। যাদের কাছে borneo নাই তারাও কাজগুলো শিখতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। তো বন্ধুরা, borneo ওপেন করার পর আমরা এখানে ওপেন করব I C data sheet. I C data sheet open করার পর এখানে লেখা আছে অ্যাক্রোম টিম অফ সার্ভিস। তো এই ফাইলটি ওপেন করার পর এখানে একটি পিডিএফ ফাইল থাকবে, এই ফাইলটি আপনারা ওপেন করবেন। তো এই ফাইলটি ওপেন করলে এরকম একটি পেজ ওপেন হবে। বন্ধুরা, এই পেজের ভিতরে আমাদের সব নামগুলো দেওয়া থাকবে, অর্থাৎ কোনটার কি নাম আমরা এগুলো জানবো। বন্ধুরা, আমি আপনাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা করব, আপনারা অবশ্যই ভিডিওটি বারবার দেখে শিখে নেবেন। আর যদি ইম্পর্টেন্ট লাইনগুলো থাকে, যে লাইনগুলো ইম্পর্টেন্ট সেগুলো আপনারা লিখে নেবেন, অর্থাৎ নোট করে নেবেন, যাতে আপনাদের শিখতে সুবিধা হয়। তো বন্ধুরা দেখুন, আমরা সর্বপ্রথম এখানে যখন দেখব এখানে লেখা রয়েছে আর, এখানে লেখা রয়েছে সি এবং এখানে লেখা রয়েছে এল। তো এগুলো কি আমরা কিভাবে বুঝবো? তো এগুলো বোঝার জন্য আমরা যখন এই ফাইল এই ফাইলটি ওপেন করব, তো এই ফাইলটিতে আসার পর দেখুন সর্বপ্রথম এখানে রয়েছে সি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আরো সুন্দরভাবে বোঝানোর জন্য এই ফাইলটি কম্বাইন করে নিচ্ছি। এই ফাইলটি কম্বাইন হয়ে গেলে আমরা schematic সাথে কম্বাইন করব। তো schematic সাথে কম্বাইন করলে আমাদের দুইটি ফাইল কম্বাইন হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আমাদের schematic এখানে দেখুন রয়েছে আমাদের সি। তো সি তে আমাদের কি বোঝানো হয়েছে দেখুন, এখানে রয়েছে ক্যাপাসিটর এবং এখানে রয়েছে আর। তো আরতে আমাদের কি বোঝানো হয়েছে বন্ধুরা দেখুন, আরতে আমাদের বোঝানো হয়েছে রেজিস্টার। তো বন্ধুরা তারপরে দেখুন এখানে রয়েছে এল। তো এল দ্বারা কি বোঝানো হয়েছে আমরা যখন এখানে দেখব, দেখুন এল দ্বারা বোঝানো হয়েছে দেখুন আমাদের কয়েল। তো এভাবে প্রত্যেকটি নাম আপনারা দেখতে পারবেন। বিব্যাট কি, বিব্যাট দ্বারা কি বোঝানো হয়েছে দেখুন, বিব্যাট দ্বারা বোঝানো হয়েছে ভোল্টেজ ব্যাটারি এবং কি এখানে এইচডিএল, এসডিএ, এসডিএ মানে হচ্ছে আপনার সিরিয়াল ডাটা এবং এসসিএল, এসসিএল হচ্ছে সিরিয়াল কলক, এনসি, এনসি দ্বারা বোঝানো হয়েছে not connection, অর্থাৎ নো ইউজ, অর্থাৎ কোনো কানেকশন করা নাই। বন্ধুরা আমরা প্রথম থেকে একটু দেখি আমাদের কোন কোন লাইনগুলো একটু জরুরি। তো বন্ধুরা দেখুন, schematic যখন দেখবেন এ এন টি, এটি দ্বারা বোঝানো হয়েছে অ্যান্টিনা, এবং কি ক্যাম দ্বারা বোঝানো হয়েছে ক্যামেরা, সি দ্বারা বোঝানো হয়েছে ক্যাপাসিটর, সিএল কে দ্বারা বোঝানো হয়েছে কলক এবং কি সিটিআরএল দ্বারা বোঝানো হয়েছে কন্ট্রোল, ডিসি দ্বারা বোঝানো হয়েছে ডাইরেক্ট কারেন্ট, অর্থাৎ ব্যাটারি কানেকশনের ডাইরেক্ট লাইন, ডি দ্বারা বোঝানো হয়েছে ডায়োড, ডিডিআর দ্বারা বোঝানো হয়েছে ডবল ডাটা রেট এবং ডিপি ডিএম দ্বারা বোঝানো হয়েছে ডাটা মাইনাস, ডিপি দ্বারা বোঝানো হয়েছে ডাটা প্লাস এবং ইএন দ্বারা বোঝানো হয়েছে এনাবল সিগন্যাল, জিএনডি দ্বারা বোঝানো হয়েছে গ্রাউন্ড এবং জিপিএস দ্বারা বোঝানো হয়েছে গ্লোবাল পজিশন সিস্টেম। তো বন্ধুরা, এগুলো আমরা যেগুলো দরকার আমি আপনাদের সেগুলো বলে দিচ্ছি এবং কি আপনারা সবগুলো লাইন ভিডিওটা বারবার দেখে তারপরে আপনারা লিখে নেবেন এবং বারবার শেখার চেষ্টা করবেন। বন্ধুরা, এগুলা জানা থাকলে আপনি বর্নিওটা খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, তারপরে আমাদের দরকার হচ্ছে এলসিডি অর্থাৎ লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে। তারপরে দরকার হচ্ছে আমাদের এল, এল মানে হচ্ছে কয়েল, এলডি হচ্ছে low drop out, L D R light department resistance, L E D light emitting diode, তারপর হচ্ছে এমআইসি দ্বারা বোঝানো হয়েছে মাইক। বন্ধুরা, তারপরে বোঝানো হয়েছে এমটিকে দ্বারা বোঝানো হয়েছে মিডিয়াটেক, এনসি দ্বারা বোঝানো হয়েছে not connection, PA দ্বারা বোঝানো হয়েছে পাওয়ার এমপ্লিফায়ার, তারপরে পিডব্লিউআর দ্বারা বোঝানো হয়েছে পাওয়ার, কিউ দ্বারা বোঝানো হয়েছে ট্রানজিস্টর। এটি সাধারণত আপনার লেআউট ব্যবহার করার সময় দরকার হবে, অর্থাৎ কিউ যেখানে থাকবে সেখানে বোঝানো হবে কে ট্রানজিস্টর। তারপরে বন্ধুরা দেখুন, এখানে RAM, random access memory, R F অর্থাৎ রেডিও ফ্রিকোয়েন্সি, তারপরে হচ্ছে আমাদের আর শুধু আর দ্বারা বোঝানো হয়েছে রেজিস্টার। বন্ধুরা দেখুন, আমাদের এখানে আরো কয়েকটি লাইন গুরুত্বপূর্ণ, আর এস টি অর্থাৎ রিসেট লাইন, আরটিসি অর্থাৎ রিয়েল টাইম ক্লক, আরটিসি এটি একটি ক্রিস্টাল। বন্ধুরা, আরটিসি দ্বারা বোঝানো হয়েছে ক্রিস্টালকে, এটি সাধারণত ঘড়ির রিয়েল টাইম ঠিক করে। তারপরে বন্ধুরা আমাদের দরকার হবে এসসিএ অর্থাৎ serial clock, S D A serial data. তারপর দেখুন লেখা রয়েছে এসপিডি অর্থাৎ স্পেকট্রাম, এসপিকে দেওয়া থাকবে সেখানে হচ্ছে স্পিকার লাইন। তারপরে রয়েছে আমাদের দেখুন ইউএসবি ইউনিভার্সাল সার্ভিস বাস। বন্ধুরা তারপরে দরকার হবে আমাদের টিভি টেস্ট পয়েন্ট এবং কি টিএক্স ট্রান্সমিট। বন্ধুরা এই লাইনগুলো সাধারণত লেআউটে দেওয়া থাকে, টিভি এবং টিএক্স। বন্ধুরা তারপরে আমাদের যেটি দরকার হবে দেখুন B bat voltage of battery, B bus charging power input, অর্থাৎ বি বাস দ্বারা বোঝানো হয়েছে যেখানে চার্জিং ইনপুট হয় সেটি, বি চার্জ দ্বারা বোঝানো হয়েছে অর্থাৎ চার্জিং আউটপুট লাইনটি। তারপরে বন্ধুরা B F E volt power amplifier, B P S লাইনটি আমাদের সাধারণত মোবাইলের পাওয়ারের মতো কাজ করে, ভোল্ট ফোন পাওয়ার। তারপরে হচ্ছে আমাদের দরকার হবে বিরেক অর্থাৎ ভোল্টেজ রেগুলেটর। তারপরে দরকার হবে আমাদের দেখুন এখানে ডাব্লিউটিআর, এটি হচ্ছে একটি নেটওয়ার্ক আইসি, তো ওয়্যারলেস টেকনোলজি রিসোর্স। তারপরে আমাদের রয়েছে জে জেড ডি অর্থাৎ জিনার ডায়োড। বন্ধুরা আমি আপনাদের সংক্ষেপে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আপনারা বন্ধুরা এই ভিডিওটি বারবার দেখে স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনশট নিয়ে যে লেখাগুলো রয়েছে এগুলো আপনারা মুখস্থ করার চেষ্টা করবেন। দেখুন বন্ধুরা সংক্ষিপ্ত নামগুলো যদি আপনার জানা থাকে সেক্ষেত্রে ডায়াগ্রাম বুঝতে আপনার সুবিধা হবে। বন্ধুরা অনেকে আমাকে জিজ্ঞেস করেন ভাই এগুলো সংক্ষেপে নাম আমরা কিভাবে জানবো? তো বন্ধুরা দেখুন এখানে আমি আপনাদের বলেছি জিএনডি মানে গ্রাউন্ড, বিপিএস মানে ভোল্টেজ ফোন পাওয়ার, পিডব্লিউআর দ্বারা বোঝানো হয়েছে পাওয়ার অর্থাৎ বিপিএস দ্বারা বোঝানো হয়েছে ভোল্টেজ ফোন পাওয়ার। তো এরকম আপনারা সবগুলো জানতে পারবেন কোনটা কি রয়েছে। দেখুন এখানে সিএসজি অর্থাৎ চার্জিং বোঝানো হয়েছে এবং আউট দ্বারা বোঝানো হয়েছে চার্জিং আউট। বন্ধুরা, পরবর্তী ভিডিও আমি আপনাদের দিব যে সিম্বল দেখে কিভাবে বুঝবেন এটি ক্যাপাসিটর, এটি রেজিস্টার এবং এটি আমাদের ডায়োড, এটির গ্রাউন্ড লাইন, এগুলো আমি প্রত্যেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, অবশ্যই যদি ভিডিও থেকে কিছু শিখতে পারেন সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি কেমন হয়েছে একটি কমেন্ট করবেন, ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।